এখনকার যুবক যুবক ছেলেরা মেয়েরা গানের সাথে গান বলে মুখ নেড়ে। এমন একটি ঘটনা বলবো, টিকটক করা বন্ধ হয়ে যাবে। যারা টিকটক করো একবার এই ঘটনাটি শুনে যাও। একটা ছেলে একদিন সব সময় মোবাইলে খারাপ ভিডিও দেখতো। ছেলেটি জেনার কাজ করত আর একটি অ্যাপস আপডেট করেছে, একটি অ্যাপস, সেই অ্যাপসটা উনি বিক্রি করত। সেই অ্যাপসটা বিক্রি করত। সেই অ্যাপসের কারণে মেয়েদের ছেলেদের জেনার কাজ দেখা যেত। তবে শোনো শোনো কি ঘটনা শোনো। সেই অ্যাপসটি যখন নেটের দ্বারাই অনলাইনের দ্বারাই বিক্রি করত, যতজনা দেখতো সবাই ওনার কারণেই দেখা পেত। একদিন ছেলেটি হঠাৎ অ্যাক্সিডেন্টে মারা গেল। মারা যাওয়ার পরে কবর দিয়ে দিল। গ্রামের লোকেরা বলে ছেলেটি নামাজ কালাম পড়তো, আর ছেলেটি মরে গেল কেরাম অবস্থায় দেখো। দুদিন তিন দিন চার দিন হয়ে গেল। ছেলেটির মা একদিন ঘুমের ঘরে স্বপ্ন দেখে তিনটে ফারিস্তা কবরে এসেছে, আজাবের ফারিস্তা সাদা পোশাক পরে এসে তার কবরে আজাব দেয়। মা দেখে সহ্য করতে পারে না, তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করে ছেলের জন্য। শোনো রে বান্দা শোনো, এ কি ঘটনা, জেনা করার কি ঘটনাটি শুনে যাও। তারপরে মা তাহাজ্জুদের নামাজ পড়ে ছেলের জন্য দোয়া করে, আল্লাহ আমার ছেলে যদি কোনো ভুল করে থাকে মাফ করে দাও, আমি ছেলের কবরে আজাব দেখতে পারি না। মা দোয়া করে আবার শুয়ে পড়ে ঘুমিয়ে পড়লো। তার একদিন বাদে আর একবার স্বপ্ন দেখাচ্ছে আমার আল্লাহ। দেখেছিল তিনটে ফারিস্তা এসেছে। আর একদিন স্বপ্ন দেখে দেখে না আরো তিনটে ফারিস্তা। মা দেখে উঠে কাঁদে আর আল্লাহর কাছে আর একবার তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করে, আল্লাহ আমার ছেলের কবরে কেন এত আজাব হয়? আমি মা হয়ে দেখতে পারি না, আমি মা হয়ে সহ্য করতে পারি না। আমার ছেলের কবরের আজাব মাফ করে দাও। মা দোয়া করে আর কাঁদে। সকাল হয়ে গেল, ছেলের বন্ধুদেরকে ডাকে, শোনো রে ও আমার ছেলের বন্ধুরা, বড় মাওলানার কাছে যাও, মাওলানার কাছে গিয়ে বলো আমার বন্ধু মারা গেছে, আমার বন্ধু মারা গেছে, আমার বন্ধুর মা এরকম স্বপ্ন দেখেছে, আমার বন্ধুর কবরে কি আজ মাফ হবে না? তখন সেই বড় মাওলানা বলে, শোনো রে বান্দা শোনো, তোমার বন্ধু দুনিয়া কি কাজ করে বেড়াতো বলো? বলে কোনো কিছু করতো না, একটা অ্যাপস বিক্রি করতো মোবাইলের দ্বারাই, নেটের দ্বারাই। সেই অ্যাপসটি এখন আমরা বিক্রি করি। বলে সেই অ্যাপসটি কেমন অ্যাপস বলো? মাওলানা যখন জিজ্ঞাসা করলো, তার বন্ধুরা বলে, ও হুজুর, সেই অ্যাপসটির কারণে জেনা করতো, সেই অ্যাপসটিতে উলঙ্গ ছবি দেখা যেত। তখন সেই বন্ধুরা এরকম বলার পরে হুজুর অবাক হয়ে কাঁদতে কাঁদতে বলে, শোনো রে ও বান্দা শোনো, তোমার বন্ধুর কবরের আজাবের কারণ হলি ওই অ্যাপসটা, তোমার বন্ধুর কবরের আজাবের কারণ হলো ওই অ্যাপসটা। ওই অ্যাপসটি কি ডিলিট করা যাবে? ছেলেটার বন্ধুরা বলে, না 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 না, এই অ্যাপসটি নেটে ছাড়া রয়েছে, কত লোকেরা ডাউনলোড করেছে, কত লোকেরা এই অ্যাপসটির কারণে জেনার কাজ করে। তখন হুজুরটা বলে, শোনো রে শোনো, এমন কাজ করো না যে কবরে শুয়ে শুয়ে গুনার ভাগী হবে। এই অ্যাপসটি যতক্ষণ না ডিলিট করবে তোমার বন্ধুর কবরে আজাব তত বাড়তে থাকবে। অ্যাপসটি ডিলিট যদি করতে পারো তাহলে তোমার বন্ধুর কবরের আজাব মাফ হয়ে যাবে। তাই বলি টিকটক ভাইরা, কোনো এমন কাজ করো না যে ওই কারণে তুমি কবরে বসে, কবরে শুয়ে শুয়ে গুনার ভাগী হও। ইসলামিক ভিডিও করো, ইসলামিক ভিডিও ছাড়ো, যে তুমি কবরে শুয়ে শুয়েও নেকি কামাতে পারো। তাই বলছি টিকটক বন্ধ করো, আর গুনার কাজ আর করো না, আর করো না, আর সহ্য তো হয় না।